দর্শক, আপনি কি সুন্দর একটা ক্যামেরা খুঁজতেছেন যে ক্যামেরার মাধ্যমে আপনি আপনার বাসা, আপনার গ্যারেজ বা আপনার ছাদ বাগানটা খুব সুন্দরভাবে মনিটর করতে পারবেন আপনার ঘরে বসে, অফিসে বসে, বাসে বসে, ট্রেনে বসে, সব জায়গায় বসে। শুধুমাত্র একটা অ্যাপস দিয়ে একটা ক্যামেরা আপনি কিন্তু অপারেট করতে পারবেন। একটা না, একাধিক ক্যামেরা অবশ্যই অপারেট করতে পারবেন, কিন্তু একবারে একটা ক্যামেরার মাধ্যমে এবং একটা অ্যাপস এর মাধ্যমে, আর কোনো অ্যাক্সেসরিজ না কিনে, আর কোনো ঝামেলা না করে আপনি কিন্তু আপনার এই সব জায়গাগুলো আপনি কিন্তু সেভ রাখতে পারবেন। ঘরে আপনার বাচ্চাটা কি করতেছে সেটাও দেখতে পারবেন, ছাদ বাগানে কি হচ্ছে সেটাও দেখতে পারবেন, গ্যারেজে আপনার বাইকটা বা আপনার গাড়িটা কি অবস্থা আছে সেটাও কিন্তু চেক করতে পারবেন। তো সেসব করতে হলে কি ক্যামেরা নেবেন, কত প্রাইস পড়বে, সবকিছু আজকে আমাদেরকে আমাদের মিরাজ ভাই জানাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন ক্যামেরা দেখাবেন দর্শকদের জন্য?
ভাই প্রতিদিনই তো নতুন নতুন ক্যামেরা দেখা, আজকে একটা নতুন আইটেমের ক্যামেরা দেখা।
আচ্ছা,
অনেকে চায় যে বাসার ভিতরে আমি রাখছি, আমার বাসার ভিতরে ডাইনিং স্পেসে কিংবা যে কোনো একটা সিঁড়ি ঘরে একটা ক্যামেরা লাগিয়ে রাখবো, সেখানে আপনার সাউন্ড মানে আলো থাকলে সমস্যা, আলো জ্বললে সমস্যা, সেক্ষেত্রে নাইট ভিশন একটা ক্যামেরা আছে, কারণ night vision, এই ক্যামেরা নাইট ভিশন, এটা রাত্রেও আপনার দেখেন ডল আইটেম, আপনি যে কোনো একটা ইসের পর রাখতেও পারবেন, হাতের পরে এভাবে রেখে দিলেন, দেখেন টেবিলের পরে এভাবে রেখে দিলেন, চমৎকার একটা ক্যামেরা, ডল মনে করে পুতুল পুতুল রয়েছে, কিন্তু আসলে এটা ক্যামেরার কাজ করতেছে, অবশ্যই ক্যামেরার কাজ করতেছে।
হুম হুম আচ্ছা, night vision. ভাই ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার দেখাচ্ছে। চল, এটা ক্যামেরার কাছে।
এবং এটার বিশেষত্ব দেখেন, এটা কিন্তু ঘোরে, চতুর্দিকে ঘুরাই ঘুরাই দেখতে পারে, মুভিং করতেছে, আপনাকে মনিটরিং করতেছে চতুর্দিকে ঘুরে ঘুরে কে কি করতেছে, ওপর নিচে ডাইনে বামে সব দিকে মুভিং করে করে দেখতে পারেন।
ও আচ্ছা, এটা ঘুরবে। ও ভাই, এটা তো সে জাপানি ছোট রোবটের মতো দেখাচ্ছে, খুবই চমৎকার।
হ্যাঁ, ওই রোবটই বলতে পারেন আপনি, রোবটও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটার একটা মাইক্রোফোন দেখলাম পিছনে মনে হচ্ছে,
হ্যাঁ, মাইক্রোফোন সিস্টেমও আছে, মাইক্রোফোন সিস্টেমও আছে, এই যে মাইক্রোফোন সিস্টেমও আছে, টু এ টক সিস্টেম আর কি যাকে বলে, কথা বলতেও পারবেন আপনি, শুনতেও পারবেন।
এই যে এখানে, এই যে। আচ্ছা আচ্ছা, কথা বলাও যাবে, শোনা যাবে।
কে বলতেছে ক্যামেরার সাইড থেকে কে কথা বলছে এটা আপনি মোবাইলের মাধ্যমে শুনতে পারবেন।
হুম হুম হুম
আবার মোবাইল থেকে বললে এখান থেকে আপনার সাউন্ডটা ফুল হবে, মানে এর ক্যামেরার পাশাপাশি যারা আছে তারা এটা শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ক্যামেরাটা আপনার নাইট ভিশনে কিন্তু black and white, যারা চাই ঘরের ভিতরে লাগাবে, অন্ধকারে লাইট জ্বললে সমস্যা, তাদের জন্য এই দারুণ ক্যামেরাটা।
black and white. হুম হুম আচ্ছা
এটা night vision black and white দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইসটাও কিন্তু একদম সীমিত, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। শুধু এই ক্যামেরাটা হইলে হবে নাকি এর সাথে আর কিছু লাগে?
এর সাথে একটা যদি আপনি রেকর্ডিং রাখতেন সেক্ষেত্রে একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন, মেমোরি কার্ড স্লটও আছে, এখানে আপনি মেমোরি কার্ড দিতে পারবেন।
শুধু একটা মেমোরি কার্ড, আর কিছু তো লাগতেছে না।
আর মোবাইলে একটা অ্যাপস ইনস্টল করে ওয়াইফাইয়ের সাথে কানেকশন করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ক্যামেরাটা অ্যাক্সেস করতে পারবেন।
হুম হুম ওকে, খুবই চমৎকার একটা সিস্টেম আপনি কিন্তু বলে দিলেন। তো এই ক্যামেরাটা
তবে এই দারুণ ক্যামেরাটা নিতে হলে আপনি চলে আসলে হবে আপনাকে অবশ্যই ক্যামেরা ভিশনে।
ক্যামেরা পিছনে, ওকে,
তো ব্র্যান্ডটাও বলে রাখি ভাই, এটা কিন্তু ভীষণ কোম্পানি, অন্য কোম্পানি মনে করেন না, Vision V three eight zero company. হ্যাঁ, ব্র্যান্ড দেখে নিতে হবে, অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ক্যামেরা ভিশনে আসতে হবে।
বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ওকে। সো এই ক্যামেরা পিছনে এই ক্যামেরাটা অনলাইনে কিভাবে পারচেজ করবে দর্শকরা?
অনলাইনে পারচেস করতে হলে ভাই আমাদের কাছে আসতে হবে, যারা আসতে পারবেন না, দূরে রয়েছে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন।
হুম হুম
প্রোডাক্ট দেখতে চাইলে ভিডিও কলের মধ্যে দেখতে পারবেন, আপনি দেখতে চাইলে দেখেও নিতে পারবেন, আর যদি ছবি দেখে আরো পছন্দ হয় সেটাও করতে পারবেন।
হুম হুম
ঠিকানাটা দিবেন, আপনার পুরো অ্যাড্রেস দিবেন, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, অন্যান্য অ্যানাদার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। তো কিছু টাকা অ্যাডভান্স করব, দুইশো টাকা অথবা অন্তত ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে আপনি দেখে, প্রোডাক্ট হাতে পেয়ে দেখেও তারপর নিতে পারবেন যে আপনার অরিজিনাল প্রোডাক্ট আমরা দিচ্ছি কিনা।
তাইলে হুম।
এই সুযোগটাও ক্যামেরা ভিশন আপনাকে দিবে অবশ্যই।
অ্যাকচুয়ালি ক্যামেরা ভিশনে যে ছোট ছোট ক্যামেরাগুলো আসলে দর্শক আমরা দেখাই, এগুলো আপনার দেখেই এত সুন্দর লাগবে, আশা করি আপনি ক্যামেরা দেখলেই এর প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর ছোট ছোট doll camera, P T Z camera, single lens, double lens বা বাল্ব ক্যামেরা সবগুলোই কিন্তু ক্যামেরা ভিশনে আপনি পেয়ে যাবেন।
জি জি ক্যামেরা ভিশন অ্যাভেলেবেল
তো চলে আসবেন সরাসরি আমাদের অ্যাড্রেসে অথবা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু আপনাদের জন্য সবসময় প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
সবসময় আছে, আমরা আছি এখানে সবসময় আছি।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করব।